লোকসভা নির্বাচন পেরিয়ে গেলেই কলেজ নির্বাচন এগিয়ে নিয়ে যাওয়া হবে, কারণ দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন কলেজ নির্বাচনের কথা। জলপাইগুড়ির ফার্মাসি কলেজে তৃণমূল ছাত্র পরিষদের নতুন ইউনিট গঠনের পর ছাত্রদের সাথে সম্মুখ পরিচয় করতে এসে শনিবার এই কথা জানালেন সংগঠনের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। সম্প্রতি তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি গৌরব ঘোষের নেতৃত্বে ফার্মাসি কলেজে সংগঠনের প্রথম ইউনিট গঠন করা হয়। কলেজে প্রচুর ছাত্রছাত্রী ওই নতুন ইউনিটে যোগদান করেন। এদিন বিকেলে ওই সমস্ত ছাত্রছাত্রীদের সাথে দেখা করতে আসেন রাজ্য সভাপতি। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কলেজ নির্বাচন প্রশ্নে রাজ্য সভাপতি বলেন, কোভিডের পূর্ববর্তী পরে কলেজ নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু বিশ্ববিদ্যালয়গুলিতে নির্বাচন শুরু হয়েছিল, কিন্তু তারপরে কোভিড চলে আসে। কিন্তু বর্তমান সময়ে ছ মাস অন্তর সেমিস্টার হওয়া এবং এক একটি বিশ্ববিদ্যালয়ে এক এক সময় পরীক্ষা হওয়ার কারণে নির্বাচন করতে একটু সমস্যা হচ্ছে। তবে আশা করা যাচ্ছে লোকসভা নির্বাচনের পরেই কলেজ নির্বাচনগুলি হবে।
ফার্মেসি কলেজ তারা তৃণমূল ছাত্র পরিষদে আসার এবং জয়েন করার ইচ্ছা প্রকাশ করেছিল। তো আমি আমার জেলা সভাপতি গৌরব ওদের সঙ্গে যোগাযোগ করে এবং ওরা ভেরিফাই করে প্রাথমিকভাবে আমাকে সম্মতি দেয় যে হ্যাঁ, ওরা শিক্ষার প্রগতি সংঘবদ্ধ জীবন দেশপ্রেমের পতাকা তলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে তৃণমূল ছাত্র পরিষদ করতে ইন্টারেস্টেড। আজকে আমরা এসেছি। ওরা আমার অনুরোধ করে, দাদা একটা আমাদের ইউনিয়ন রুম আছে, আমরা করছি নতুন করে, সেখানে যদি তুমি একটু এসে উদ্বোধন করে দাও। তো আজকে ওদের সঙ্গে আসা, প্রথম দিন কুশল বিনিময় ওদের সঙ্গে একটু কথাবার্তা বললাম। ওরা সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে পরিবারকরণ করার চেষ্টা করছে বা ডিস্টারবেন্স করার চেষ্টা করছে, তাই হয়তো ইলেকশনটা এবছরটা একটু পিছিয়ে গেল। তবে দৃঢ় প্রতিজ্ঞ এবং আমি বিশ্বাসী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লোকসভা নির্বাচন মিটিয়ে গেলে হয়তো দ্রুতই নির্বাচনটা করতে পারবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।